একমাত্র মুমিন জান্নাত পাবে। আর এই মুমিন যে জান্নাত পাবে এটাও কিন্তু সহজে পাবে না, বহু বেতের বাড়ি খাওয়ার পরে পাবে। তা কেমনে বুঝাইতে গেলে তো অনেক দূরে চলে যেতে হবে। দুনিয়ার কোন বেঈমান কখনো জান্নাত পাবে না, কিন্তু হাদিসে নবী বলেন জমিনে যত মানুষ সবার নামে জান্নাতে আলাদা আলাদা রেজিস্ট্রি করা বাড়িতে নাম লেখা আছে। দারে ফেরাউন, এটা ফেরাউনের বাড়ি। দারে নমরুদ, জান্নাতে নমরুদের নামে একটা বাড়ি আছে, সবার নামে। কারুনের নামে জান্নাতে বাড়ি আছে, সাদ্দাদের নামে জান্নাতে বাড়ি আছে। দুনিয়ার সব মুমিন ও বেঈমানের নামে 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 আলাদা আলাদা বাড়ি আল্লাহ রেখেছেন, নবী বলেন। কিন্তু এটাও ফাইনাল, মুমিন ছাড়া কেউ কখনো জান্নাত পাবে না। প্রশ্ন, হে মালিক, বেঈমানের নামে যে জান্নাতে বাড়ি আছে এগুলো কি হবে? ওরা তো পাবে না। রব্বুল আলামিন বলেন, নবী উম্মতের জানায় দেন, যেই মুমিন আমার ইবাদত, আমি যে দিছি ইবাদতের ডিউটি, এই ইবাদতের মধ্যে কিছু আছে আসল ডিউটি আর কিছু আছে ওভার ডিউটি। কি মূল ডিউটি আট ঘন্টা, এরপরে যা করবা ওভার। দৈনন্দিন পাঁচ বেলা নামাজ পড়ো মূল ডিউটি, এশরাক আউয়াবিন চাষ তাহাজ্জুদ পড়ো ওভার ডিউটি। রমাজানে রোজা রাখবা মূল ডিউটি, ভিন্ন সময় রোজা রাখো ওভার ডিউটি। বৃহস্পতিবার সপ্তাহে রোজা রাখবা, সোমবার রাখবা রোজা ওভার ডিউটি। ধনীরা বছরে একবার যাকাত দাও মূল ডিউটি, ফাঁকে ফাঁকে এতিমদের টাকা দাও, গরিবের সাহায্য করো ওভার ডিউটি। ধনী মানুষ জীবনে একবার বাইতুল্লাহ যাইও, মূল ডিউটি, ফাঁকে ফাঁকে ওমরা করিও ওভার ডিউটি। যারা মূল ডিউটি করিয়া কবরে যাবি তোর আসল জান্নাত তো পাবি, কিন্তু যারা মূল ডিউটির পর ওভার ডিউটি করেছে, আমি আল্লাহ বেঈমানের বানানো জান্নাত ওভার ডিউটি করনেওয়ালা মুমিনের বোনাস দান করব। আতিনা ফি দারে দুনিয়া হাসান আতিনা ফি দারে উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুম ওয়াল গিনা হর গড়ি দে নেকো তু তৈয়ার है जो न मांगे उससे तू बेजार है। জান্নাত কারা পাবে? মুমিনেরা। আপনি চিন্তা করবেন যে ছোট জান্নাত পাবে সে দশ দুনিয়ার সমান, তাহলে আমার আর বোনাসের দরকার কি? হ্যাঁ, দুনিয়ার কোটিপতিওয়ালাদের জিজ্ঞাসা করেন তোমার বাড়ি কয়টা? কয় সাতটা। আরো করবানি? কয় আরো চাই। আরে তোমার মাইয়া কয় না? কয় একটা। ছেলে কয় না? একটা। কারণ কি বাড়াও না কেন? কয় ছেলে হোক মেয়ে হোক দুটাই যথেষ্ট, দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো। তাহলে তোমার মাইয়া বলা সহ তুমি চার পাঁচজন, তোমার তো এক ফ্লোরের একটা বাড়ির বেশি লাগে না, তুমি সাতটা বানাইয়া আবার কেন জিব্বা বের করে রাখছো, আরো বানাবা। ঢাকায় বাড়ি করছো, মোমেনশাহী শহরে বাড়ি, কক্স বাজারে বাড়ি, বিভিন্ন জায়গায়, আবার বিদেশ গেছো, কানাডায় বাড়ি, সিঙ্গাপুরে বাড়ি, মালয়েশিয়া বাড়ি, এত কেন চাও? কয় কোনো জবাব নাই, শুধু মনে চায় আরো করি। জান্নাতীরা জান্নাতে যখন ঢুকবেন, একটা জান্নাত পাওয়ার পর অন্তর চাইবে হে মালিক, নর্মাল জান্নাত থেকে যদি ভিআইপি জান্নাতটা পাইতাম কলিজা ঠান্ডা হয়ে যাইত। একজন জান্নাতীরা সত্তর জন হুর পাবে, এদের নিয়ে আবার সংসার হবে, এদের নিয়ে বিশাল বড় জায়গা লাগবে। যত বড় জান্নাত পাবে ও মনে চাইবে আরো বড়টা যদি পাইতাম, আরো পাবে আরো বড়টা যদি পাইতাম। মনের আশা আর শখ কখনো মিটবে না। ওই জান্নাত পাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যত ওভার ডিউটি করবি ভিআইপি জান্নাত পাবি। আর মুমিনেরা যে জান্নাত পাইবা তোমাগো খবর আছে। কেমন খবর? কয় বাহাত্তর দল জাহান্নামে যাইবা মুসলমান মুমিনের মধ্য থেকে মাত্র এক দল জান্নাতে যাবে। বাহাত্তর দল কথা কয় না। জাহান্নামী এরা হিন্দু না, বৌদ্ধ না, সব কিন্তু মুমিন। খুব হিসাব কইরেন, আমনে তো মোসে তেল লাগায় খুব মাস্তানি ভাব নিয়ে আসেন। কত বড় বেয়াদব, কয় নামাজ না পড়লে কি হইব, দিল পরিষ্কার, সবাই জান্নাতে গেলে জাহান্নামে যাবে কে, এত সওয়াব দিয়া হবে কি? এরকম বেয়াদব আছে না নাই? একটুখানি নেকের তরে রোজা হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। বাহাত্তর দল জাহান্নামে যাবে, এরা কি বেঈমান? সব কিন্তু মুমিন। এই প্যান্ডেলেই বসাস, এখান থেকেই বাহাত্তর দল রেডি। এত মানুষ এখানে হাজির, রাস্তায় গিয়ে বলবে আহ বিশাল বিশাল। লাভ কি হবে যদি ফজরে মসজিদ খালি থাকে? হ্যাঁ, এখানে এত মানুষ, এই সানবারা যেমন ফিডার দরকার, এত মানুষ অথচ দুঃখ। এই প্যান্ডেলে এত মানুষ বসে আছে, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই। মোনাজাতের পর একটা বেলুন কান্দে লয়া বাড়ি যাবে, বউ কইবে কি পাইছো অজে? কয় মোনাজাতে বেলুন কবুল হয়ে গেছে। হাসেন, ওরে জুতা দিয়ে পিটানো দরকার। তুই কোরআনের বাগানে আইছো বেলুন কিনতে, প্লাস্টিকের মাছ কিনতে? ও নির্লজ্জ বেহায়া, কবে আর হেদায়াত হবে? ওয়াজ হবে বেহেশতের বাগান, বসলেই গুনাহ মাফ। সেই বেহেশতের বাগানকে কেন্দ্র করে মার্কেট হবে কেন? বেলুনের দোকান হবে কেন? খেলনার দোকান হবে কেন? সেই দোকানে যুবতী মেয়ে ঢুকবে কেন? কারণ কি? কি হচ্ছে এগুলো? ওয়াজকে কেন্দ্র করে দোকানপাট হবে কেন? যুবক যুবতী অবাধে কবিরা গুনাহ করবে কেন?
দুই একটা চায়ের দোকান, রুটির দোকান হতে পারে, দূরের মানুষ চা পান করবে, রুটি খাবে। মার্কেটের জন্য কি ওয়াজের প্যান্ডেল লাগবে? আশেপাশে থানা শহর মার্কেট নাই কেন এগুলো? এখানে বেহেশতের বাগান, ওখানে জাহান্নামের বাজার। কবিরা গুনাহ হচ্ছে তাজা তাজা কবিরা গুনাহ। কে নিবে এই গুনাহের দায়ভার? কে বলবে এই কথা? এ জাতি এত কপাল পোড়া, বক্তা বাদ দিবে, তারপর ওই কবিরা গুনার বাজার বাদ দিবে না। বলবে এই বক্তা বাদ দে, তারপর আমাকে আকাম বাদ দেওয়া যাবে না। আল্লাহ হেদায়াত দান করুন। কি আবার সমস্যা কি? রাগ করছেন আপনারা? বছরে দুই একদিন আই নাইলে নাই আইলাম। এক সময় তো ঘুরছি ইচ্ছা রং, এই মোমেন শাহী, শেরপুর, এমন একটা থানা নাই যে ঘুরি নেই। সপ্তাহে সপ্তাহ থাইকা থাইকা বয়ান করে গেছে। আল্লাহ, জহুরের নামাজের পরে বয়ান করছি নেত্রকোনা, এখানে আসছি আসরের সময় দোবাউরা না, কালকে আবার জহুরের সময় বয়ান সিলেট আলিয়া মাঠে। দৌড়াইতেছি কুত্তার মতো, একটা মানুষ নি দিনের পথে আসে। আর কি আমাদের পাওয়ার কি আছে? আমরা প্রধান উপদেষ্টা হব? হ্যাঁ, দরকার আছে ওই প্যারা মাথায় নেওয়া সম্ভব? এহেনে মাইয়া ওহনে মাইয়া, এই ছবি হেই ছবি, এ কোনো আলেমের দ্বারা সম্ভব? দরকার নাই, দেশ তোমরা চালাও, তবে জুলুম করলে আবার আন্দোলন হবে। জালেমের ছাড় দেওয়া হবে না, কোনো ছাড় নাই। এজন্য চরমনাই বলে আসছি, কাফনের কাপড় হাতে নিয়ে রেডি থাকো, ডাক দিলে আবার নামবা, রেডি থাকো। নাকে তেল লাগায় আরামে ঘুমাবা, সেদিন ইসলামের স্বাধীন হবে যেদিন। নাকে তেল লাগায় আরামে ঘুমাবা সেদিন এদেশে মাদ্রাসা মসজিদে কমিটির মধ্যে সুদখোর বেনামাজি থাকবে না যেদিন। আল্লাহ হেদায়াত দান করুন। বিশ বছর ডাউলের পানি আডার রুটি খাইয়া চব্বিশ ঘন্টা কোরআন শরীফ নিয়ে গবেষণা, এরপরে আল্লাহ হুজুর গো দোয়ায় মাওলানা বানাই আপনাকে সামনে আনছে। বেনামাজি সুদখোর যদি কয় হুজুর বয়ান এমন করেন, ওরে কেমন জুতা দরকার।
আল্লাহ হেদায়াত দান করুন। বয়ান শিখায় আমগো বেনামাজি, হুজুর কোরআন হাদিসের বাইরে কিছু কইেন না। তুই বাইরের আর ভিতরের কি বুঝো? কোরআন হাদিসের ভিতরের বয়ান করলে পচা রাজনীতির বিরুদ্ধে বয়ান করা লাগে। কি কোরআন হাদিসের ভিতরের বয়ান করলে তাজা সুদখোরের বিরুদ্ধে বয়ান করা লাগে। এই জাতির ব্রেন গেছে নষ্ট হইয়া। এই জাতি কি মনে করে জানেন? ধর্ম একটা, ইসলাম ধর্ম আলাদা আর রাজনীতি আলাদা, মানে এর সাথে কোনো সম্পর্ক নাই। বরং ইসলামী রাষ্ট্রনীতি, রাষ্ট্রনীতি ইসলাম। এই সব ধান্দাবাজার চান্দাবাজেরা এরা জানে ইসলামী সঠিক, শান্তি দিতে পারে, এর বাইরে কেউ পারে না। জানে, মানে না কেন? মানলে চুরি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না, এই জন্য মানে না। এই যে আপনাদের রানিং চেয়ারম্যান, এই যে হেদায়েতুল্লাহ আজাদি বর্তমান রানিং চেয়ারম্যান, এরকম আরো চেয়ারম্যান আছে বাংলাদেশে আলেম, খোঁজ নেন। মানুষের বরাদ্দ সরকারি চাউলগুলো মেপে মেপে বাড়ি বাড়ি পৌঁছায় দেয়। আলেম জনগণের দায়িত্ব পেলে কিছু হোক বা না হোক, চুরি হবে না, দুর্নীতি হবে না। এই মাঠ পর্যন্ত ঠিক থাকলেই হবে, আর বাইরে আর ঠিকের দরকার নেই। আল্লাহ হেদায়াত দান করুন। শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় তিন দিন আমানত। শিয়াল কয় তিন দিন কেন, দোয়াও চাই মাফও চাই, এক সেকেন্ডও না, জিন্দা কেন মরাও দেওয়া যাবে না। শিয়ালের হাতে মুরগি রাখলে যা হয়, ধর্মের চাবি বেনামাজি আর সুদখোরের হাতে দিলে তাই হবে। দিছে কে? যেই তলে ঠিক কইলা বেনামাজির হাতে ধর্মের চাবি দিছে কারা? কারা দিছে? হ্যাঁ, তা তোমরা দিলে আর সরকারের গালি দাও কেন? চিল্লাইছো ইসলাম চাই, ভোটের আগের রাত্রে পাক পচা পায়খানা নামের টাকা খাইয়া সকালবেলা কেবলা ঘুরাই দিয়ে টিপ মারছে যে কেবলা এটা না আর এক দিক। এই হারামখোর নাই। চেয়ারম্যান হইয়া চিন্তা করে আমার দি খাওয়াইলাম এই জনগণের বোরাইতে, আমি খামু কি? তো জনগণ খা, আমগো কপালে যেডি আইব ঢাকাতে এডি তুই খা।
চলতেছে তো এগুলি। চেয়ারম্যানের গালি দেন কেন? চেয়ারম্যানেরটা খাইছেন, এখন আপনারটা চেয়ারম্যান খাইবে না? এই নিয়ম তো এইটাই। আপনি চেয়ারম্যানের ঘুষখোর কন কেন? সুদখোর বলেন কেন? গালি দেন কেন? গালি আপনাকে দেন। ওই যে একটু আগে বলছি যুবক, দরজা জানালা আটকাইয়া নিজের কপালে মারো।